আমার ভাইয়া চিকিৎসার জন্য ব্যাংকক গেলেন। ভাইয়া ব্যাংকক যাওয়ার পর ভাবি অফিসের নাম করে রোজ রাতে কোথায় জানি যাইত। আমি মনে মনে ভাবলাম, ভাবি এত রাতে কোথায় যায় এটা আমার জানতে হবে। আর জানতে গিয়ে যা দেখলাম তা দেখে আমার হুঁশ হারিয়ে ফেললাম। তাহলে বিস্তারিত বলি। সুখের সংসার ছিল কবিরের। বাবা মা, তার স্ত্রী নিপাকে নিয়ে মধ্যবিত্ত একটি পরিবার ছিল তার। ছোট কোম্পানিতে একটি চাকুরি করত সে। তারপরও সুখের কোনো অভাব ছিল না। কবিরের একটা ছোট ভাই ছিল, খুব দুষ্টুমি করত। কবিরের ছোট ভাই এইবার মাত্র নাইনে পড়ে। নাইনে পড়লে কি হবে, মুখে বড় বড় কথা বলে ফেলে, মুখে কিছু আটকায় না। কবিরের ছোট ভাইয়ের নাম ছিল মিন্টু বলে সবাই ডাকত। একদিন মিন্টু আমায় বলল, ভাবি আপনার কি লাগবে, আমি বাজার থেকে সব নিয়ে আসব। তুমি মাত্র নাইনে পড়ো, তোমার এক টাকাও ইনকাম নেই, তাহলে তুমি আমার জন্য বাজার থেকে কি আনবে? আমি যা বলি তুমি তা এনে দিতে পারবে? তোমার কাছে কি টাকা আছে? হুম ভাবি আছে। শোনো, আমি বাজার থেকে কিছুই চাই না, তোমার কিছু লাগলে আমারে কইও। কিন্তু সব হারিয়ে গেল এক কালো ঝড়ে। হঠাৎ অফিস থেকে আসার সময় একদিন অ্যাক্সিডেন্টে চোখের দৃষ্টিশক্তি হারিয়ে বসে সে কবির মানে আমার স্বামী। চেতনা ফিরে পেলে নিজেকে হাসপাতালে আবিষ্কার করে কবির। কিন্তু চারিদিকে তাকিয়ে সবকিছু অন্ধকার দেখতে পেলে তার পরিবার তাকে জানায় অ্যাক্সিডেন্টে মাথায় প্রচণ্ড আঘাত লাগায় সে তার দৃষ্টিশক্তি হারিয়েছে। সেদিন কবিরের পাশে বসে নিপা অনেক কেঁদেছিল। তবুও কবিরকে এক মুহূর্ত ছেড়ে যায়নি। বাবা মার পছন্দে নিপাকে বিয়ে করেছিল কবির। বিয়ের পর হাসি কান্না আনন্দ অভিমানে ভালোই চলছিল কবিরের সাথে তার জীবন। কবির বারবার বুঝেছে বাবা মা তার জন্য সবচেয়ে ভালো কাউকেই বেছে এনেছে। সেদিনও অ্যাক্সিডেন্টের পর সেটাই প্রমাণ হল। কবিরের সেবা যত্নে মাথার চোট ধীরে ধীরে সারল, কিন্তু মানসিক যন্ত্রণা কবিরকে ঘিরে ধরল। সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি কবির। এখন কিভাবে তাদের মধ্যবিত্ত পরিবার চলবে? কবির কতদিন যে নিপাকে বলেছে, নিপা আমি বলি কি তুমি তোমার বাবার বাড়ি চলে যাও, ভালো থাকবে। এই কথা দ্বিতীয়বার আর বলো না। আজ আমার যদি কিছু হতো তুমি কি আমাকে ছেড়ে চলে যেতে? কি বলছো এসব? যেতে না তো। তাহলে আমি কিভাবে যাই? তোমাকে এই অবস্থায় রেখে আমি একা ভালো থাকব? নিপা তুমি তো জানো কি অবস্থা পরিবারের, টাকা পয়সা প্রায় শেষের পথে। জানি, আমি বলি কি না হয় আমি একটা জব নিই। তখন হুট করে বলে ফেল কবিরের ছোট ভাই মানে আমার দেবর, ভাবি তুমি কেন চাকরি করবে? তোমার চাকরি করা লাগবে না, দরকার হয় আমি কাজ করব, রিক্সা চালাবো। আমি তোমাকে কিছুতেই চাকরি করতে দিব না ভাবি। আমি তার কথা শুনে অবাক হচ্ছি। একটা ছোট ছেলে ভাবির প্রতি এত মায়া। আমি আসলেই এই পরিবারে আসতে পেরে আমার জীবন ধন্য। কারণ কবির যেমন আদর্শবান ছেলে ঠিক তেমনি আমার দেবর।
ভাবি বলল, আরে তোমরা আমাকে নিয়ে এত চিন্তা করছো কেন? আমি চাকরি করতে পারব, এটা তো আমার পরিবার। কবির বলল, কিন্তু? কোনো কিন্তু না, আমি কি আমার পরিবারের জন্য এটুকু করতে পারি না? তারপর তুমি সুস্থ হলে আমি না হয় আবার জব ছেড়ে দিলাম। হ্যাঁ, আমি আবার সুস্থ। দেখো তুমি আবার দেখতে পাবে, আমরা তো কালকেই ডাক্তারের কাছে যাচ্ছি, দেখি না কি বলে ডাক্তার। কবির চুপ করে রইল। নিপা আর কবির দুজনের মুখই বিমর্ষ হয়ে রইল। শেষে নিপা ডিসিশন নিল, এখন তো চিকিৎসার টাকাও নেই তাদের কাছে, তাই নিপা চাকুরি করে টাকা জমিয়ে তারপর না হয় কয়দিন পর কবিরের চিকিৎসা করাবে। কবির সেদিন বুঝেছিল স্বামী স্ত্রী দুজন দুজনের জন্য কতটা আপন। কয়দিন পর নিপা একটা ব্র্যাকেতে চাকুরি নিল। প্রথম প্রথম বেশ ভালোই কাটছিল তাদের। অল্প বেতনের মাঝেও অনেক টাকা করে সেভ করছিল তারা কবিরের চিকিৎসার জন্য। নিপা অফিস শেষে এসেই কবিরকে নিয়ে ব্যস্ত থাকত, তার খুব যত্ন করত। কবির মাঝে মাঝে বলতো, আমি যদি অন্ধ হয়েও থাকি তাও আমার কোনো অভিযোগ নেই, কারণ এরকম যত্ন পাব তোমার কাছে সারাটা জীবন। এই ভালোবাসা দিয়েই আমি একটা জীবন কাটাতে পারব। বিনিময়ে কবিরের মন মাতানো হাসির আওয়াজ শুনত সে। কবিরের মা কাঁথা সেলাই করে বিক্রি করত কম দামে, এ টাকা দিয়েও কিছু সংসারের খরচ মিটত। কিন্তু হঠাৎ কয়দিন পর নিপা কেমন যেন পরিবর্তন হয়ে গেল। রাতে ফিরত, মাঝে মাঝে 11টা 12টাটাও বেজে যেত। কবির কিছু বললে বলতো ওভারটাইম করছে সে। টাকাও জমাতে পারছিল না আর ওভারটাইম করেও। কবিরের বাবা মা বললে বলতো, এত রাতে হেঁটে না এসে সিএনজিতে আসি, তাই একটু খরচ বেশি হয়। কিন্তু কিছুদিন পর থেকেই যখন ওভারটাইমের টাকা পাব তখন আর সমস্যা হবে না। কিন্তু কবিরের আর সেই কিছুদিন আসল না। কবিরের উপরও কেমন যেন কবিরের যত্ন আদি কমে যাচ্ছিল। অফিস থেকে দেরি করে ফিরেই সে কবিরকে ক্লান্ততা দেখিয়ে শুয়ে পড়ত। কত রাত যে কবির নিদ্রাহীন কাটিয়েছে তার ঠিক নেই। কিন্তু মনকে সান্ত্বনা দিত নিপা তো এসব তার জন্য, তার পরিবারের জন্যই করছে। কবিরের বাবা মা বৃদ্ধ হলেও বেশ বুঝেছিল কবিরের আশায় থাকলে ছেলের চিকিৎসা হবে না। একদিন তারা কবিরকে এসে বলল, বাবা আমরা কালকে তো ভিসা পাসপোর্ট করাতে যাব, সামনের মাসে তুই যাবি চিকিৎসার জন্য। কিন্তু বাবা এত টাকা তুমি কোথায় পেলে? তোর নানু মারা যাওয়ার আগে তোর মায়ের নামে কিছু জমি লিখে দিয়েছিল, সেটাই আজ বিক্রি করে এসেছি। কিন্তু মায়ের সম্পদ এভাবে বলার আগেই পাশ থেকে কবিরের মা বলল, আমার সম্পদ তো তুই, তোকে ছাড়া কিভাবে চলব আমরা? নিপা বাসায় এলে তাকে জানালেও সে কিছু বলল না তেমন, শুধু বলল, বেশ ভালোই, তুমি জলদি যাও, তোমাকে ছাড়া কিভাবে যাব আমি? আরে হো, আমি গেলে কেমন হবে? তাহলে চাকুরি করব কিভাবে আর পরিবারের খরচ মিটাব কিভাবে? হ্যাঁ ঠিকই বলেছ, বিদেশে আসলো কবির। এয়ারপোর্ট অবধি সে কবিরের সাথে নিয়েছিল সে। নিপা সাহস জুগিয়েছিল তাকে। বাবা মা সবার থেকে বিদায় নিয়ে সে বিদেশে এসেছিল চিকিৎসা করাতে। আজ 5 মাস পর সে সুস্থ হয়ে দেশে ফিরছে। ভিতরে কথা হয়েছে কবিরের সাথে, বাবা মার সাথে ফোনে, কিন্তু কবির বলেনি সে সুস্থ হয়ে গেছে। ভেবেছে সামনাসামনি সারপ্রাইজ দেবে, কিন্তু কে জানত আজ নিজেই এত বড় কিছুর সম্মুখীন হবে। কবির বিদেশ চলে গেল চিকিৎসা করতে। এই দিকে নিপার শ্বশুর শাশুড়ির সাথে আচরণ খারাপ করতে লাগল। আগের মতো শ্বশুর শাশুড়ির কথা শোনে না, আগের মতো টাকা পয়সা দেয় না। কেমন জানি হয়ে গেছে নিপা। তার দেবর একদিন তার ভাবিকে জিজ্ঞাসা করেছিল, ভাবি তুমি এখন দেরি করে অফিস থেকে আসো কেন? আগে তো খুব তাড়াতাড়ি আসতে, আমার সাথে গল্প করতে, আমায় লেখাপড়া করার জন্য উপদেশ দিতে। এখন তুমি আমায় আগের মতো আমার সাথে গল্প করো না, লেখাপড়ার কথাও বলো না, ভাইয়ার খুঁজও তেমন রাখো না। কি হয়েছে ভাবি তোমার? আমি যখন ভাবিকে এই প্রশ্ন করলাম, ভাবি তখন রাখে আমাকে তাপ্পড় মারল। আমি সঙ্গে সঙ্গে কেঁদে দিলাম, আমার চোখ দিয়ে পানি পড়ছে। আমার কান্নাটা কিছুতেই থামাতে পারছিলাম না। হঠাৎ আমার কান্নার আওয়াজ শুনে মা দৌড়ে আসলেন, কি হয়েছে বাবা তোর, তুই কাঁদছিস কেন? মা, ভাইয়ার কথা মনে পড়ছে তাই কান্না করছি। মা বলল, তোর ভাইয়া ভালো হয়ে যাবে, চিন্তা করিস না, আর কান্না করিস না। আমি আমার মাকে মিথ্যা বলেছি। আমি যদি বলতাম যে ভাবি আমাকে মারছে, তাহলে হয়তো মা এবং ভাবি দুইজনও কষ্ট পেত, তার চেয়ে বরং আমি একাই কষ্টটা পাই। তারপর আমি সিদ্ধান্ত নিলাম, ভাবি আগে এরকম ছিল না, এখন কেন এরকম করছে, এটা আমাকে খুঁজে বের করতে হবে। ভাবি সকালে নাস্তা না খেয়ে অফিসে চলে গেলেন। আমি ভাবিকে কিছু বলিনি, কিন্তু আমি ভাবির পরে আমিও গেলাম। দেখি ভাবি কোথায় যায়। আমি অনেক দূর থেকে দাঁড়িয়ে দেখলাম একটা রাইস হোটেলে ঢুকল, আর এখানে ভাবি 2 প্লেট রুটির অর্ডার দিল। সাথে আরেকজন ছিল, সেটাকে আমি চিনতে পারিনি। শুধু দেখলাম ভাবি তাকে নিয়ে একসাথে রুটি খাচ্ছে আর গল্প করছে। আমি দেখে বাসায় ফিরলাম। আমার মনটা খুব খারাপ হয়ে গেল। আমার মা জিজ্ঞেস করল, বাবা তোকে এরকম মনমরা দেখাচ্ছে কেন? মা, কিছুই হয়নি, মাথাটা ব্যথা করছে তাই শুয়ে রইলাম। আমার মা আমাকে বলল, বাবা তোর ভাইয়াকে বাঁচাতে আরও 2 লাখ টাকা লাগবে। কেন মা আরও টাকা লাগবে? এত টাকা এখন কোথায় পাব? আচ্ছা ভাবি তো এখন অনেক টাকা বেতন পাচ্ছে, চাকরি করে, ভাবি আসুক দেখি কি করা যায়। বলতে বলতেই ভাবি হাজির। ভাবিকে বললাম, ভাবি ভাইয়াকে সুস্থ করতে নাকি আরও অনেক টাকা লাগবে। ভাবি তুমি তো চাকরি করছো, কিছু টাকা দাও ভাইয়াকে সুস্থ করে তুলি। ভাবি বলল, আমি কয় টাকা বেতন পাই যে আমি তোমার ভাইয়াকে দিব? যে টাকা বেতন পাই সে টাকা আমার নিজেরই হয় না, এমন টাকা টাকা করবে না বুঝলে।
আমি ভাবির কথা শুনে অবাক হলাম। যে ভাবি একদিন এই সংসারের সকল খোঁজ খবর রাখত, আর সেই ভাবি কিনা সংসার থেকে দায়িত্ব ছেড়ে দিতেছে। বিষয়টা খুব দুঃখজনক। কিন্তু ভাবির এমন পরিবর্তন কেন হলো এটা আমাকে জানতেই হবে। এটা না জানা পর্যন্ত আমার পেটের খাবার হজম হবে না। পরদিন ভাবি যখন অফিসে গেল তখন আমি লক্ষ্য করে গেলাম, ভাবি অফিসে না গিয়ে দেখলাম একটা নির্জন জায়গায় গেল। সেখানে আমি দূর থেকে লক্ষ্য করলাম ভাবি যেন কার সাথে কথা বলছে, হাঁটছে। আমার ভাবিকে কেন জানি সন্দেহ হলো, ভাবি এখানে কেন এলো? তাহলে ভাবি চাকরি করে না, চাকরির নাম করে বাসা থেকে বের হয়। এসব ভাবতে ভাবতে বাড়িতে চলে গেলাম। বাড়ি যেতেই মা বলল, বাবা তোর ভাইয়াকে কে জানি টাকা দিয়ে দিচ্ছে, তোর ভাইয়ার সমস্ত চিকিৎসা কে জানি করাবে, তোর ভাইয়ার বন্ধু হতে পারে। আমি মাকে বললাম, মা সত্যি বলছো? হুম সত্যি, তুই আসার আগেই ফোন করে জানিয়েছিল। আমি শুনে খুশি হলাম, কিন্তু আমার মা আমাকে জিজ্ঞেস করলেন, বাবা তুই মনমরা কেন? না মা, আমার কিছু হয়নি, এমনি কিছুই ভালো লাগছে না। হাত মুখ ধুয়ে আয়, আমি খাবার দিচ্ছি। খাবার খেতে মন চাচ্ছে না, তবু মায়ের মন রক্ষার্থে খাইলাম। দিন দিন ভাবি কেমন জানি হয়ে যাচ্ছে, এই চিন্তা আমার মাথা থেকে সরাতে পারছি না। কি করি? কিন্তু একটা কথা মাথা থেকে নামাতে পারছি না, ভাইয়াকে এত টাকা কে দিল? কি অদ্ভুত ব্যাপার। হঠাৎ ভাবির কণ্ঠ শুনতে পেলাম। মা বলল, বোমা অনেক পরিশ্রম করে আসছো, কিছু খেয়ে নাও। না মা, আমি খাবো না, আমার খিদে নেই। এই বলে ভাবি রুমে গিয়ে শুয়ে পড়ল। তো আমার কিছুতেই ঘুম আসছিল না, মাথায় চিন্তা আসছিল, ভাবি আসলে কি করে, ভাবি এমন হলো কেন? হঠাৎ ভাবির রুমে এক শব্দ পেলাম মানুষের। আমি ভাবির রুমে উকি দিয়ে দেখি কেউ নাই। ভাবি একা একা বসে কি যেন করছে। তারপর আমি আবার শুয়ে পড়লাম। কিন্তু আমার মনে হলো আরেকবার দেখে আসি। আমি তো অবাক, ভাবি রুমে নেই। আমি ঘর থেকে বের হলাম। ফজরের আয়ান পড়ে যাবে প্রায়। এমন সময় ভাবিকে দেখলাম অফিসের দিকে যাচ্ছে। আমি ভাবলাম এখন ফজরের আয়ান দিবে, এত ভোর বেলাতে ভাবি অফিসে যাবে কেন? আমি তো আগে থেকেই জানি ভাবি কোথায় যায়, কিন্তু কেন? সকাল 10টা বাজে, এমন সময় ভাবিকে কে যেন গাড়ি থেকে নামিয়ে দিয়েও গেল আর বলল, কাল অফিসে দেখা হবে। হঠাৎ আমার ভাইয়া হাজির। আমি তো অবাক, ভাইয়া তুমি না জানিয়ে এসে পড়লে? হ্যাঁ আমি এসে পড়লাম, সবাইকে তোর ভাবিকে সারপ্রাইজ দিব বলে। কিন্তু ভাই লক্ষ্য করল গাড়ি থেকে ভাবি নামছে। এই দৃশ্য দেখে ভাইয়া কেঁদে ফেলল। এসব দেখে কবির ভাবছে কেন সে ঠিক হল, অসুস্থতার সময় সে মারা গেল না কেন?
ভাবতে ভাবতেই নিপা সামনে এসে দাঁড়িয়েছে। তুমি? কবির জিজ্ঞেস করল, গাড়িতে যে লোকটি ছিল সে কে? তোমার কি হয়? নিপা বলল, শোনো, তুমি যাকে গাড়িতে দেখলে সে হলো আমাদের অফিসের হেড। তো ওনার সাথে তুমি কি করছিলে? উনি আমাকে বাসায় পৌঁছে দিয়ে গেল। কেন তুমি অন্য গাড়ি দিয়ে আসতে পারোনি? না, আমি অন্য গাড়ি দিয়ে আসতে পারি না। কেন আসতে পারো না? সকল জবাব কি তোমারে দিতে হবে? এই কথা বলার সাথে সাথেই ভাইয়া ভাবিকে একটা থাপ্পড় মারে। ভাবি তখন কেঁদে কেঁদে বলল, বাহ, এখন সুস্থ হয়ে শক্তি বেড়ে গেছে। ভাবি তখন বলতে লাগল, জানো, আমি অফিসে কোনো চাকরি করিনি। আমি যখন অফিসে চাকরি নিতে গেলাম তখন অফিসের হেড স্যার আমায় বলল, তোমার চাকরি করতে হবে না, তোমার স্বামীকে বাঁচাতে যত টাকা লাগে আমি দিব, কিন্তু তুমি আমার সাথে একটা মিথ্যা প্রেমের অভিনয় বা নাটক করতে হবে। জাস্ট মিথ্যা অভিনয়, আর এই অভিনয় তোমার সাথে আমি করতে চাই। তুমি যদি আমার সাথে মিথ্যা নাটক করো তাহলে আমি তোমার স্বামীর সকল খরচ আমি দিব। আমি হেড স্যারকে জিজ্ঞেস করেছিলাম, স্যার, আমি আপনার সাথে অভিনয় বা নাটক করলে আপনার লাভ কি? স্যার তখন বলল, আমি এই নাটক বা অভিনয়টা আমি আমার প্রেমিকাকে দেখাবো। তার জবাবে আমি জিজ্ঞেস করলাম, দেখালে কি হবে? সে হয়তো আমার কাছে ফিরে আসতে পারে। আমি জানতে চাই সে আমাকে সত্যি ভালোবাসে কিনা। যদি আমার সাথে তোমারে দেখে তাহলে আমার প্রেমিকা যদি আমাকে সত্যি ভালোবাসে এবং বিয়ে করতে চায় তাহলে সে আমার কাছে আসবে, কারণ কোনো নারী চায় না তার স্বামী অন্য কারো হয়ে যাক। আমি বলেছিলাম, স্যার আমি পারবো না, আমাকে চাকরি দিয়ে দেন। স্যার বলেছিল, চাকরি করে যে টাকা পাবে সে টাকা দিয়ে তোমার স্বামীকে সুস্থ করে তুলতে পারবে না। আর তাই আমি নাটক করতে রাজি হয়েছিলাম। এটা কি আমার অপরাধ? শুধু তোমাকে সুস্থ করে তোলার জন্য আমি নাটক বলো আর অভিনয় বলো আমি করেছিলাম। ভাবির কথা শুনে আমি হাও মাও করে কেঁদে ফেলি। ভাবি, তুমি সত্যিই মহান, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। আর ভাইয়া ভাবিকে বলল, নিপা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি। নিপা বলল, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, আমার ভুল হলে আপনি ক্ষমা কইরেন। প্রিয় বন্ধুরা, প্রতিটি ঘরে এরকম আদর্শবান স্ত্রী থাকলে আমাদের সমাজটা অনেক সুন্দর হয়ে যেত। আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।